জয় রাধে, জয় নিতাই চৈতন্য। পরম সচ্চিদানন্দ ঘন ভগবান শ্রী শ্রী নিতাই চৈতন্য মহাপ্রভুর অহৈতুকী অনুকম্পায় আমরা ভগবানের কথামৃত প্রাত্যহিক প্রতিনিয়ত আলোচনা করে চলেছি। আমরা কথা প্রসঙ্গে আগের দিন ধ্যানযোগ শ্রীমদ্ ভগবদ্গীতা ধ্যানযোগ ষষ্ঠ অধ্যায় বিশ্রাম করলাম। আজ থেকে আমরা সপ্তম অধ্যায় অর্থাৎ জ্ঞান বিজ্ঞান যোগ আলোচনা করবা শুরু করছি। আমাদের উপর ভগবানের অপার কৃপা, আর আপনারা বিশেষ করে আমার উপর অত্যন্ত কৃপা করছেন, যার ফলেই আপনারা শুনছেন এবং তাতে আমারও কল্যাণ হবে এবং আপনাদেরও নিশ্চিত কল্যাণ হবে। কারণ সেই ভগবানকে যতক্ষণ না আমরা প্রাপ্ত করছি, তাছাড়া আর দ্বিতীয় কোনো রাস্তা আমাদের হাতে নাই। সেই ভগবানকেই প্রাপ্ত করা একমাত্র আমাদের লক্ষ্য। তাহা জানার জন্যই শ্রীমদ্ ভগবদ্গীতা কথামৃত। ভগবান সপ্তম শ্লোক সপ্তম অধ্যায় অর্থাৎ জ্ঞান বিজ্ঞান যোগ। এই জ্ঞান বিজ্ঞান কি বিষয়? জ্ঞান আলাদা, বিজ্ঞান আলাদা। জ্ঞান জানা, বিজ্ঞান বিশেষ রূপে জানা। যখন বিজ্ঞান শুধুমাত্র ভগবানের জন্য, বিজ্ঞান মানে সায়েন্স নয়, এই বিজ্ঞানের অর্থ হলো বিশেষ জ্ঞান, যে জ্ঞানের দ্বারা ভগবানকে জানা যায়। যেমন ঠাকুর রামকৃষ্ণ খুব সুন্দর একটি কথা বলছেন। ঠাকুর রামকৃষ্ণ বলছেন যে পায়ে যদি একটি কাঁটা লেগে যায়, ফুটে যায়, তখন আরেকটি কাঁটা দিয়ে সেই কাঁটা থেকে বের করতে হয়, এরপরে ওই দুটি কাঁটাই ফেলে দেয়। অর্থাৎ যখন অজ্ঞান থাকে, জ্ঞান দ্বারা সেই অজ্ঞান দূর করে তারপরে জ্ঞান এবং অজ্ঞান দুইয়ের পার হলে তখন গিয়ে বিজ্ঞান, তখন গিয়ে সেই সচ্চিদানন্দ, তখনই আমরা সেই সচ্চিদানন্দের সন্ধান পাব। তিনি কে, তিনি কেমন? আমরা তো চাইছি তার সঙ্গে দেখা করতে, কিন্তু তিনি কেমন জানবো না, তিনি কেমন। ভগবান এই অধ্যায়ের প্রথম শ্লোকেই অর্জুনকে সেই কথাটা ব্যক্ত করছেন যে কিভাবে আমরা সেই ভগবানকে প্রাপ্ত করতে পারি, এবং তার বিস্তারিত পরপর অনেকগুলি শ্লোক ভগবান বলছেন। আজকে আমরা জ্ঞান বিজ্ঞান যোগের প্রথম শ্লোক সম্পর্কে আলোচনা করব। ভগবান প্রথম শ্লোকে অর্জুনকে উপদেশ করছেন জ্ঞান বিজ্ঞান যোগে। ভগবান বলছেন যে শ্রী ভগবান বাচ মজ্জা শক্ত্যা মনা পার্থো যোগং যুঞ্জনো মদাশ্রয়ঃ অসংশয়ং সমগ্রং মাং যথা জ্ঞাস্যসি তচ্ছৃণু। ভগবান বলছেন, হে পার্থ, যিনি আসক্ত চিত্তে আমার ধ্যান করেন, অর্থাৎ আমার শরণাগত হয়, আসক্ত চিত্ত মানে আসক্তি, যেমন কামিনী, যারা অত্যন্ত কামের কাম প্রবক, তারা কোনো প্রচেষ্টা ছাড়া নিরন্তর কামিনী চিন্তা করে। যারা কামিনী তারা কোনো প্রচেষ্টা ছাড়া পুরুষের চিন্তা করেন।
সেই রকম ধনী লোক চাক নিজে ইচ্ছা করুক বা না করুক, ধনের চিন্তা করতে তিনি বাধ্য, তার প্রচেষ্টা ছাড়া। সেই রকম যতক্ষণ না আমাদের চিত্ত ভগবানকে, ভগবান বলছে মদ্গত চিত্তা মদ্গত প্রাণা বোধয়ন্তি পরস্পরম, এই প্রসঙ্গ আমরা পাবো। যখন আমাতে চিত্ত হবে তখন আমাতে প্রাণ প্রাণ চিত্ত যখন নিবেদন নিবেদিত হবে তখন কি হয়, বোধয়ন্তি পরস্পরম, তখন পরস্পরে বোধ করা যায় আমি কে, তুমি কে, তুমি যে আমার থেকে আলাদা নয় সেটা তুমি বোধ করতে পারবে। তাই ভগবান বলছেন যিনি আমার শরণাগত হয়ে নিরন্তর যোগের দ্বারা আমার সঙ্গে যুক্ত হন তিনি আমার সেই তত্ত্ব বুঝতে পারেন এবং সেই কথাগুলি আমি এখন তোমায় বলবো। এরপরে দ্বিতীয় শ্লোকে ভগবান সেই কথাগুলি অর্জুনকে বলা শুরু করছেন। তাই এখানে খুব সুন্দরভাবে বুঝতে হবে যে ভগবান আমাদেরকে এত কেন বললেন। আবার দেখুন, সেই ভগবানই যখন লীলা করতে আসেন তিনি কিন্তু একবারে বলছেন না আমি ভগবান বলে। মহাপ্রভু বলেছেন কোনোদিন আমি ভগবান বলে? বলেন না, প্রয়োজন হয় না। ভগবানের অহংকার থোড়ি না আছে, আমাদের অহং আছে। ভগবানের যদি অহং থাকে তাতে কি আছে, ভগবানেরই তো সব। ভগবান প্রেম বিশুদ্ধ, তাই তার মধ্যে কোনো জাগতিক বিকার থাকে না, তাই অহংকারের প্রশ্নও আসে না। এই অহংকার, কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য এইগুলি সব জাগতিক, প্রাকৃতিক, ত্রিগুণাতীত, ত্রিগুণাধীন, এগুলি ত্রিগুণাতীতের জন্যে নয়। তাই ভগবান সেই ত্রিগুণাতীত, সেই তত্ত্বকে জানতে গেলে আমাদেরকে ভগবানের আশ্রয় গ্রহণ করতে হবে। অবশ্যই আমরা শ্রীমদ্ ভগবদ্গীতার আশ্রয় গ্রহণ করে কাল থেকে দ্বিতীয় শ্লোক থেকে আমরা সেই জ্ঞান অমৃত আস্বাদন করব। আশা করি প্রথম শ্লোকের অর্থ এবং জ্ঞান বিজ্ঞান যোগের প্রথম কথাগুলি আপনারা বুঝতে পেরেছেন। অবশ্যই যদি কোনো প্রশ্ন থাকে এবং ভগবানের নাম কমেন্টে লিখে জানাতে পারেন, অবশ্যই আপনাদের কল্যাণ হবে। ভগবান আপনাদের অনেক কল্যাণ করুক, অনেক মঙ্গল করুক, মঙ্গল করুক। ততক্ষণ অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে জুড়ে থাকবেন এবং বাড়ি এবং বন্ধু বান্ধবদেরকে সবাইকে এই ভিডিও সেন্ড করতে ভুল করবেন না, শেয়ার করতে ভুল করবেন না। ততক্ষণ অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় রাধে, জয় নিতাই চৈতন্য।